Das real estate থেকে আজকে একটা জমি দেখাবো, একদম দত্তপুকুর স্টেশনের থেকে হাঁটা পথ মাত্র 12 থেকে 13 মিনিট দূরত্বে। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা 14 ফুটের রাস্তা আছে। 14 ফুটের রাস্তাটা হাফ পজিশন অবধি আপনার ঢালাই হয়ে আছে, আর কিছুটা এখনও ঢালাই হয়নি। যেহেতু এটা পঞ্চায়েত রোড, ঢালাই স্যাংশন হয়ে গেছে। আমাদের এই বাড়ি বাড়ি টাইম কল ঢুকছে, টাইম কলের লাইনের কাজের জন্যে এই রাস্তাটা এখনও ঢালাই করে উঠতে পারিনি। কয়েকদিনের মধ্যে এই রাস্তাটাও ঢালাই হয়ে যাবে। 14 ফুটের রাস্তা, অর্থাৎ আপনার ইজিলি ফোর হুইলার আপনার বাড়ি অবধি ঢুকে যাবে। আমরা 3.5 বিঘে জমি ছোট ছোট প্লট করে বিক্রি করছি, যার মধ্যে কিছু প্লট এখন সেল হয়ে গেছে অলরেডি। ফ্রন্টে আমরা দুটো 2.5 কাঠার করে প্লট করেছি। ফ্রন্ট পজিশন মানে 14 ফুটের রাস্তার উপরে দুটো 2.5 কাঠার করে প্লট আছে, আর বাদবাকি সবটা বিক্রি হয়ে গেছে। সামনের পজিশানে ফ্রন্টে 2.5 কাঠা করে দুটো প্লট আছে, আর বাদবাকি ফ্রন্ট সবটাই বিক্রি হয়ে গেছে। তো 2.5 কাঠার যে দুটো ফ্রন্ট আছে, তার গা দিয়ে আমরা একটা 8 ফুটের রাস্তা ঢুকিয়েছি। 8 ফুটের কাঁচা রাস্তা, এটাও পঞ্চায়েত রোড, এটাও ঢালাই হয়ে যাবে। 8 ফুটের রাস্তা দিয়ে গিয়ে সেকেন্ড প্লট যেগুলো আছে, সেকেন্ড প্লটটা আপনি 8 ফুট রাস্তা পাবেন। 8 ফুট রাস্তা মানে 14 ফুট থেকে 8 ফুট আপনাকে ঢুকতে হবে। 8 ফুট রাস্তা দিয়ে সেকেন্ড প্লট আমরা দাম রেখেছি 3.5 লক্ষ টাকা করে প্রতি কাঠা। 3.5 লক্ষ টাকা করে প্রতি কাঠা। একদম উঁচু জমি, পুরোটাই হিন্দু লোকালিটি আছে। আশপাশের বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর বাড়িঘর আছে এবং লোকালিটিটা খুব সুন্দর পরিবেশ, হিন্দু লোকালিটি, উঁচু জমি, যেখানে বর্ষায় বিন্দুমাত্র জল দাঁড়াবে না। আর স্টেশনের কাছাকাছি, এটাই সবথেকে বড় ব্যাপার, স্টেশনের কাছাকাছি এই বাজেটে জমি পাওয়া এখন খুব দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। স্টেশনের কাছাকাছি, এর আগে আমরা একটা জমি দেখিয়েছিলাম প্রান্তিক পল্লীতে, যার ম্যাক্সিমামটা বিক্রি হয়ে গেছে, এখন অল্প কিছু প্লট বাকি আছে। আর এটা হচ্ছে নিবাদুই, অনেকেই নাম শুনেছেন হয়তো। নিবাদুই বাজার থেকে হাঁটাপথ মাত্র 5 থেকে 7 মিনিট দূরত্বে। এখানে প্রচুর নতুন লোকালিটি, মানে নতুন বাড়ি হয়েছে এবং খুব স্ট্যান্ডার্ড পরিবেশ। সামনে আপনার স্কুল পেয়ে যাবেন, ইংলিশ মিডিয়াম স্কুলও আছে, এছাড়া নিবাদুই গার্লস এবং বয়েজ স্কুল রয়েছে। পাশে বাজার তো রয়েছে, এখান থেকে আপনি বারাসাত যাওয়ার অটো পেয়ে যাবেন, প্লাস টোটো ব্যবস্থা অ্যাভেলেবেল আছে। আর এই যে জমিটা আছে, আমরা ফার্স্ট প্লট মানে একদম 14 ফুটের ফ্রন্টে যে রাস্তার পরে যেটা বলছিলাম যে 2.5 কাঠা করে দুটো প্লট আছে, 2.5 কাঠার প্লটটা আমরা দাম রেখেছি 4 লক্ষ টাকা করে প্রতি কাঠা। ফার্স্ট প্লট 14 ফুটের রাস্তার উপরের জন্যে আপনার দামটা আমরা 4 লক্ষ টাকা করে প্রতি কাঠা রেখেছি। আশা করি স্টেশনের কাছাকাছি হাঁটাপথ 10-12 মিনিটের ডিস্টেন্সে 4 লক্ষ টাকা প্রতি কাঠা হিসাবে জমি আপনাকে 14 ফুট রাস্তার উপর কেউ দেখাতে পারেনি আজ পর্যন্ত। 4 লক্ষ টাকা করে প্রতি কাঠা যে জমিটা পাচ্ছেন, তার মধ্যে আপনার ফেব্রুয়ারির মধ্যে আপনি যদি বুকিংটা করতে পারেন, আপনি ওই ফ্যাসিলিটিটাও পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে ফোন করুন। একদম আমার নিজস্ব প্রপার্টি, কোনো ব্রোকার প্রপার্টি নয়। আমি আর আমার এক দাদা মিলে এই জমিটা নিয়েছি, আমরা ইনভেস্ট করে আমরা এই জমিটাকে প্লটিং করেছি।
আমরা এই জমিটাকে মডিফাই করেছি। পাশে আপনার ইলেকট্রিসিটি মানে ইলেকট্রিক পোস্টও আছে, অর্থাৎ ইলেকট্রিক পোস্ট পেয়ে যাচ্ছেন। জলের লাইন তো বাড়ি বাড়ি টাইম কল ঢুকেই গেছে। আর রাস্তাও কয়েকদিনের মধ্যে আপনার এটা ঢালাই স্যাংশন হয়ে গেছে, ঢালাইটাও হয়ে যাবে। হাফ পজিশন অবধি ঢালাই করাই আছে, আর কিছুটা অংশ ঢালাইটা বাকি আছে, ঢালাইটা হয়ে যাবে। তো ফার্স্ট প্লট হচ্ছে আপনার 4 লক্ষ টাকা করে প্রতি কাঠা, সেকেন্ড প্লট 3.5 লক্ষ টাকা করে প্রতি কাঠা। তো যদি কেউ নিতে চান, নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করুন, চলে আসুন। জমির সমস্ত কাগজপত্র একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। তবুও আপনারা আপনাদের মনোনীত লোক দিয়ে সার্চিং করিয়ে একবার দেখিয়ে নিতে পারেন। তো যদি কেউ নিতে আগ্রহী হন, একটা ছোট, আমি বলবো একটা ছোট টোকেন দিয়ে আপনারা অ্যাডভান্স করে বুকিংটা করে রাখুন, তাহলে ওই অফারটা আপনি পেয়ে যাচ্ছেন। তো অনেকগুলো টাকা আপনার সাশ্রয় হয়ে যাবে। তো ভালো থাকবেন, আগামী দিন আবার দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতন এই অবধি।